ভাইয়া, এবার নিয়ে তৃতীয়বার মেলাতে এসেছি।
আর কি অবস্থা
ভাই? মেলার তো পজিশন এবার ভালো না ভাই। গত বছর যেরকম ছিল বেচা কিনি, যে বড় কাস্টমার এইভাবে সেরকম না, দেশের পরিস্থিতি খারাপ তো এর জন্য কাস্টমারও নামতেছে না, আমাদের বেচা কিনেও খারাপ ভাই।
আজকে মেলার কততম দিন?
আজকে মেলা হলো আঠারোতম, আঠারোতম না আঠারোতম।
মানুষের চাপ কিরকম?
কাল গতকাল একটু চাপ ছিল, কিন্তু ওরকম বেচা কিনি হয় না। আজকে ওরকম চাপ আছে, মোটামুটি চাপ, কিন্তু বেচা কিনি নাই ভাই।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ শনিবার সতেরোই জানুয়ারি, সতেরোতম মেলার দিন আজ।
প্রতি বছরই মেলায় আসা হয়। হ্যাঁ, কেনাকাটা অবশ্যই করছি। আগের বারে থেকে এই বছর জিনিসপত্র আইটেমও অনেক কিছু বেশি আছে, তারপর দামও মোটামুটি মিডিয়ামের মধ্যেই আছে, অনেক কিছু কেনা হয়েছে।
ফ্রাইডে ফ্রাইডে অনেক।
হ্যাঁ, শুক্রবারে অনেক ভিড় গেছে না? আমি একা। কি যন্ত্র লাগাইছে আবার রে আল্লাহ। তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে এই মুহূর্তে আমরা আছি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজ শনিবার সতেরোই জানুয়ারি, সতেরোতম মেলার দিন আজ। ঘুরে ঘুরে দেখব মেলার অভ্যন্তরীণ বিষয়বস্তু।
এবং লুকোচুরির পিকচার নিয়ে এলো কিডস্টার ডায়পার। বেবি থাকবে সারাদিন প্লেফুল আর রাতেও ঘুমটা হবে ফুল। কিডস্টার, বেবির ফুর্তি, বাবা মার স্বস্তি।
জ্যামসবন্ড আপনার ঘরের দেয়ালের perfect solution. Gems Bond master water sealer interior, Gems Bond master water sealer exterior. পানি ও অ্যালকালি প্রতিরোধের পারফেক্ট সলিউশন, যা সিমেন্টের সাথে খুব সহজেই মিশে ঘরের দেয়ালকে করে আরো রঙিন। ঠিক তেমনি ভালোবাসার।
বুঝতে পারতাম না।
যেমন আপনার কসমেটিক আইটেমে অনেক রকমের আছে, তারপরে থ্রি পিস আছে, চাদর আছে, জুতা আছে, তারপর ঘরের মেয়েদের অনেক যাবতীয় জিনিসপত্র আছে। সবই আগে থেকে এখন অন্য একটা ভিন্নতার রকম আর কি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হচ্ছে যে গতবারের থেকে এবার দাম বেশি?
না, আগের বারে থেকে এখন বা এইবারে দামটা মোটামুটি আছে, একটু কমই আছে আর কি।
এবং
অনেক কিছুর আবার ডিসকাউন্টও আছে, আপনার প্রাইসও একটু কমা কমাইতেছে।
আপনি কি কসমেটিক্স নিয়েছেন?
কসমেটিকের ক্ষেত্রে ব্যান্ড নেওয়া হয়েছে, ক্লিপ নেওয়া হয়েছে, তারপর চুড়ি নেওয়া হয়েছে, লিপস্টিক, ব্রেসলাইট আইটেম কিছু কিছু নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, আপনি কি এটা জানেন যে এখানে যে কসমেটিক্স সেটা নাকি হচ্ছে চকবাজার থেকে এনে এখানে বলছে যে আহ, বাইরের কসমেটিক্স, এটা কি আপনি জানেন?
ও না ভাইয়া, এটা আমার জানা নাই। ওনারা বলছে যে জিনিসপত্র ভালো হবে, রিজনেবল প্রাইসও আছে, ভালো হবে, ব্যবহার করে নিয়ে দেখতে পারেন। আর সব সময় banijjo mela থেকে জিনিসপত্র আমার কিনা হয়, কোনো বাহিরে নাকি ডুপ্লিকেট সেটা জানি না, বাট জিনিসপত্র অনেক ভালো, অনেক হ্যাঁ মান ভালো, আমি ইউজ করা হয় আমার সব সময়।
আচ্ছা, আপনি কি একা এসেছেন?
না, আমি একা আসি না, আমার আম্মুকে নিয়ে আসছি।
না, আম্মু আর আর কে?
আম্মু আসছে, ভাইটাই, খালামণি সবাই মিলেই মেলাতে আসছি। প্রতি বছরই আসা হয়, তো ভালো লাগে এই জন্য আর কি আসি।
আচ্ছা, মেলায় এসে কেমন এনজয়টা করেন?
মেলায় আসা এনজয়টা, হ্যাঁ বিভিন্ন রকমের জিনিস থাকে, পরিবেশ সব মিলেই আর কি খুবই ভালোই লাগছে, অনেক এনজয় করছি সবাইকে নিয়ে, এই আর কি।
কোথা থেকে এসেছেন ভাই?
উত্তরা থেকে।
mela কিরকম দেখলেন?
হ্যাঁ, মেলায় প্রচুর ভিড়, অনেক লোকজনের আগমন,
মেলার কোন বিষয়টা আপনার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে?
ভালো লেগেছে। একটা ভূতের গল্পে গেছিলাম, ওইখানে একটু ভয় পেয়েছি, কিন্তু ভালোই লেগেছে।
খাবার আইটেম সব থেকে বেশি ভালো লেগেছে কি আপনার কাছে সেটা বলেন।
খাবার আইটেম একটা গিফট পেয়েছি, এখনো খাইনি।
কোথা থেকে পেয়েছেন?
আইসক্রিম।
সেবাই আইসক্রিম থেকে?
জি জি ভাইয়া।
ও, একাই আসছেন নাকি সাথে আরো কেউ আসছে?
না না ভাইয়া, আমি একাই।
ভাবি অথবা গার্লফ্রেন্ড, চাস্তো বোন, মামতো বোন, তালতো বোন?
না ভাইয়া, কেউ না, আমি এদিকে ঘুরতে আসছিলাম তো ওইভাবে হঠাৎ করে এসেছি।
লাগাবেন, এভাবে কাট লাগাবেন আপনি পেঁয়াজে, শসাতে, গাজরে, মূলাতে। শুদ্ধ শুদ্ধ রেখে চলে আসবে ফুলের ডেকোরেশন দেখেন।
মামুনি, এই মুহূর্তে আছি ঢাকা তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকে মেলার ষোলোতম দিন। মানুষের ভিড় খুব উপচে পড়ার মতোই। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্যাভিলিয়ন, ঘুরে ঘুরে দেখান। এখানে বাহারি রকমের গ্লাস, যে কোনো গ্লাস পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে। তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে।
মানে গত বছরের থেকে এই বছর হচ্ছে প্রচুর, মানে হচ্ছে অনেক ভিড়। কালকে হচ্ছে প্রচুর ভিড় গেছে মেলাতে।
ফ্রাইডে ফ্রাইডে অনেক ভিড়।
হ্যাঁ, শুক্রবারে অনেক ভিড় গেছে না?
হ্যাঁ, কালকে অনেক ভিড়
হ্যাঁ,
আচ্ছা,
গেছে, কিন্তু হচ্ছে ভিতরে অনেক জমজমাট। মানে এইবার হচ্ছে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে আর কি।
সে তুলনায় বিক্রির পরিমাণ কিরকম?
সে মানুষের তুলনায় বিক্রি মানে
সেই তেমন ভালো না। যেমন
ভালো না না?
তেমন ভালো না।
কালকে ফ্রাইডেতে অনেক মানুষ হয়েছে, লাখ লাখ মানুষ আসছে, বাট বিক্রি তেমন একটা হয় নাই, সবাই ঘুরে দেখে দেখে চলে গেছে।
ওকে, ধন্যবাদ আপনাদের।
Okay, thank you.
এইটি আমি কাটি।
Golden offer, blazer offer, হাতে হাতে অফার, চলে আসুন ভাই বোন অফার। আমরাই দিচ্ছি শার্টের দামে ব্লেজার, যে কোনো একটি ব্লেজার মাত্র ষোলোশো টাকায়। মেলা উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে যে কোনো একটি ব্লেজার মাত্র ষোলোশো টাকায়। এক্ষুনি চলে আসুন রায়হান ফ্যাশনে, মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
আজ রোজ শনিবার, মেলায় প্রচণ্ড মানুষের উপচে পড়া ভিড়। খুব গাদাগাদি করে হচ্ছে অনলাইন থেকে টিকিট কেটে পরে মেলাতে প্রবেশ করলাম।
Blazer offer, blazer offer, mela উপলক্ষে রায়হান ফ্যাশন দিচ্ছে আকর্ষণীয় অফার। যে কোনো একটি ব্লেজার মাত্র ষোলোশো টাকা, শুধুমাত্র আজকের জন্য। যে কোনো ব্লেজার মাত্র ষোলোশো টাকা।
জিনিসগুলো মোটামুটি ভালো, কিন্তু ভাই আমার কাছে মনে হচ্ছে প্রচন্ড প্রাইস, মানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য বেশি হয়ে যায়। যে কোনো একটা পণ্যই অতিরিক্ত প্রাইস মনে হচ্ছে আমার কাছে।
তারপর কেন কিনছেন?
তারপরও ভাই আসছি, একটা স্মৃতি হিসেবে তো টুকটাক কিছু নিতে হয়, তাই সামথিং স্মৃতির মতো রাখতেছি, এতটুকু, আর কিছু না।
আচ্ছা, ভাইয়াকে জন্য কিছু কিনছেন?
ভাইয়ের জন্য একটা ব্লেজার কিনা হয়েছে, কিন্তু ব্লেজারের প্রাইসটা আমার কাছে মনে হয়েছে একটু বেশি।
কত নিচ্ছে?
উনিশশো টাকা নিছে, আমাদের আশেপাশে পনেরোশো টাকা আমাদের, কিন্তু এখন উনিশশো টাকা নিছে, আমার কাছে একটু বেশি মনে হয়েছে।
আচ্ছা, ভাইয়া কি আপনাকে কিছু দিচ্ছে?
ভাই আমাকে একটা থ্রি পিস গিফট করছে, কাশ্মীরি একটা থ্রি পিস সাড়ে তিন হাজার টাকা।
সেটা প্রাইস কত? আর ভাইয়াকে কত দিলেন?
ভাইয়াকে উনিশ উনিশশো টাকা।
তাহলে তো ভাইয়াকে ঠকাইছেন আপনি।
না না, ভাইয়ারই তো আমি, তাহলে ঠকবে কেন? আমার তো সবই তো ভাইয়ার।
না, আপনার যা সবই ভাইয়া সে ঠিক আছে, কিন্তু উনিশশো টাকা দিচ্ছেন আর সে সাড়ে তিন হাজার, তাহলে এখান থেকে ঠকাইলেন না?
না না, বাইরে ঠক না, ওর বউ যখন ওর, তাহলে আর কোনো ঠক হয়েছে না, এটা আমি মনে করি। এটা।
ক্যামেরা দিকে পলায়। আসসালামু আলাইকুম।